আজকে অন্যরকম একটা চিকেন কারি আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন কারিটা আপনারা রুটি, পরোটা, ভাতের সাথে অনায়াসে খেতে পারবেন। অল্প মশলায় কম সময়ের মধ্যে এই চিকেন কারি সবাই রান্না করতে পারে। এই চিকেন কারিটা এতটাই মজা যে একবার খাবে সে আবারও খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি এই লেগ পিসগুলো সুপার মার্কেট থেকে এনেছি। এই লেগ পিস দিয়ে আমি চিকেন কারিটা রান্না করে আপনাদের দেখাবো। এখন লেগ পিসগুলো আমি চামড়া ছিলে ক্লিন করে নিচ্ছি। এই লেগ পিসটা আমি একটু হলদে দিয়েও ভালো করে ক্লিন করেছি, চামড়াটা ফেলে দিয়েছি। এখন পানি জড়িয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলদে গুঁড়া, 1 টিস্পুন লবণ। এখানে লবণটা আমি স্বাদ মতো দিয়েছি, যতটুকু দরকার ঠিক ততটুকু। 1.5 টেবিল স্পুন ধনিয়া পাউডার এবং 1.5 টেবিল স্পুন জিরা পাউডার অ্যাড করে দিয়েছি। এবং এর সাথে আমি 3 টেবিল স্পুন গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে 2 টেবিল স্পুন দইও ব্যবহার করতে পারেন, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায় টক দই। সরিষার তেল দিয়েছি 1 টিস্পুন। এখন সব উপকরণ দেওয়ার পর আমি মাংসের সাথে মশলাগুলো একটু মেখে নিব। তারপর ম্যারিনেট করে আমি 30 মিনিটের জন্য একপাশে রেখে দিব। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন 30 মিনিট। হাতে সময় কম থাকলে আপনারা ইনস্ট্যান্ট রান্না করে ফেলতে পারেন। এখন এখানে আমি সব মশলা দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি ছোটো থেকে, আর কয়েকটা কাঠবাদাম নিয়েছি এবং 5টা কাঁচামরিচ নিয়েছি। এগুলো এখন আমি ধুয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি একটা জারের মধ্যে একটা বড় থেকে পেঁয়াজ কেটে নিয়েছি এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা, কারণ ব্রয়লার মুরগিতে আদা দিলে একটু গন্ধ চলে যায়, খেতে ভালো লাগে। এবং এর সাথে আমি একটা রসুন ছিলে ক্লিন করে দিয়ে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাঁচামরিচ। এবং এর সাথে আমি একটু পানি অ্যাড করে সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কাঠবাদামগুলো ছিলে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া পেস্টের ভিতর আমি ক্যাপসিকাম আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম এবং কাঠবাদাম দিয়ে আমি আবারও একটু ব্লেন্ড করে নিব মিহি করে।
এটা এখন ব্লেন্ড করে আমি একপাশে রেখে দিব। আর এদিকে আমি একটা প্লেটের মধ্যে তেজপাতা, দারুচিনি, রং, এলাচ, গোলমরিচ এগুলো নিয়েছি। এখন আমি চুলায় চলে এসেছি রান্না করতে। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 3 টেবিল স্পুন অলিভ অয়েল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়ে এই রান্নাটা করতে পারেন। এর মধ্যে আমি 1 স্পুন জিরা দিয়েছি এবং বাকি শুকনো মশলাগুলো দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। যতক্ষণ না একটা সুন্দর স্মেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। এখন ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি কুচি করে রেখেছি একটা পেঁয়াজ, আমি সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাও আমি মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে আমি আরও একটু পানি অ্যাড করে সব মশলা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে চুলার জাল মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মশলাগুলো যদি পুড়ে যায় সেক্ষেত্রে রান্নাটা ভালো হবে না, তিতা হয়ে যাবে। এখন আমি মশলার মধ্যে একটু পানি অ্যাড করে সব দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখন আমি একটু নেড়ে চেড়ে কষাই নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, পানিটাও টেনে আসছে। এখন এই পর্যায়ে আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু কষাই নিব। এক্ষেত্রে আমি চিকেনটাকে 3 মিনিট রান্না করব মশলার সাথে। 3 মিনিট পর আমি পানি অ্যাড করব। এখন চিকেনটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দেওয়ার পর আমি একটু নেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি কুক করব আরও 10 মিনিট। যতক্ষণ না তেলটা উপরে উঠে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করব। এখন আমি চিকেনটা ডেকে দিব, ডেকে রান্না করব। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আপনারা দেখে বুঝতেছেন চিকেনেরটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তেলটা এখন ছেড়ে দিচ্ছে, উপরে উঠে উঠে আসতেছে। এখন এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট রান্না করার পর আমি এর মধ্যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে চুলা থেকে নামিয়ে ফেলব।
এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি এবং 4টা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এই কাঁচামরিচগুলো আমি জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। আজকে আমি রান্নাটা কাঁচামরিচ দিয়ে করেছি, শুকনো মরিচ অ্যাড করে নিই। তো এগুলো দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন আমি একটু নেড়ে দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে ফেলবো, তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখলেন তো রেসিপিটা কতটা সহজ। এই রেসিপিটা অনেক মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো রেসিপির ফাইনাল লুক নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ইয়ামি হয়েছে, কতটা সুন্দর লাগতেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত। আপনারা রুটি পরোটা বাদ দিয়ে এটা খেতে পারেন। এটা এতটাই টেস্টি যেটা যে একবার খাবে সে আবারও খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।